তাড়ি হয়, অনেক জায়গায় কি হয় বলুন? তাড়ি হয়। তো যে ওই খেজুর খেজুর গাছ কাটে ওকে কি বলেন আপনারা? জি আচ্ছা, আমাদের ওইদিকে বলে গেছুড়ে, যাই হোক যাই বলেন, শিউলি বলেন আর গেছুড়ে বলেন। ওই ব্যক্তি একটা ধারালো অস্ত্র দিয়ে কিছুটা চাঁচে, চাঁচার পর একটা নলি পুঁতে দেয়, তাই তো? নলি পুঁতে দেয়, দেওয়ার পরে নলির নিচে একটা হয় ভাঁড় নয়তো ডাবরি কলসি যাই বলেন বেঁধে দেয়। সন্ধ্যাবেলা বেঁধে দিয়ে চলে গেল। সকালবেলা এসে দেখছে যে ডাবরি বা ভাঁড় ভর্তি কি রস। ও কি খুশিতে আলহামদুলিল্লাহ বলবে না নাউজুবিল্লাহ বলবে? আলহামদুলিল্লাহ বলবে, তাই না? কেন ভাঁড় ভর্তি। এখন যদি ভিন্ন হয়, ওই ব্যক্তিটা ওই নলের নিচে ভাঁড় বেঁধেছে, কিন্তু ভাঁড়টা একটু সাইড হয়ে গেছে, আর নল থেকে যে টোপে টোপে কি পড়ে রস পড়েছে ভাঁড়ের বাইরে, মানে ভাঁড় সাইড হয়ে গেছে, পড়েছে বাইরে। এখন কি ভাঁড় ভর্তি হবে না খালি থাকবে? খালি থাকবে। সকালবেলা এসে মাথায় হাত, কি সর্বনাশ। কিছুক্ষণের জন্য আমাকে আপনারা মনে করুন আমি একটা খেজুর গাছ। কি গাছ? কথা বলেন একটু। হ্যাঁ, আমি একটা খেজুর গাছ, আমার মুখটা হচ্ছে নল, আমার মুখটা নল, আমার মুখ থেকে যেটা ঝরবে সেটা হবে কোরআন আর হাদিসের রস। পড়বে কোথায়? ভাঁড় কারা? রাগ করছেন? রাগ করছেন না তো? বোঝাবার জন্য বললাম। কিছুক্ষণের জন্য আপনারা ভাঁড় হন, তারপর বাদ দিয়ে দেবেন, আপনাদের ভাঁড় হতে হবে না। আপনারা আশরাফুল মাখলুকাত, আল্লাহ আপনাদেরকে সর্বশ্রেষ্ঠ করেছেন। আমি বোঝাবার জন্য আপনাদেরকে বললাম। তো আপনারা যদি সোজাসুজি সজাগ মন মস্তিষ্ক দিয়ে ব্রেন দিয়ে যদি কথাগুলো শ্রবণ করেন, তাহলে আশা করা যায় আমাদের জন্য কল্যাণ হবে, ভাঁড় ভর্তি হবে। আর যদি আপনারা এদিক ওদিক করেন, চুপ করে থাকেন, অন্যমনস্ক থাকেন, কখন শেষ করবে হুজুর, ওদিকে গোশত ঠান্ডা হয়ে যাচ্ছে, এই চিন্তা ভাবনা যদি থাকে, ভাঁড় কি ভর্তি হবে? খালি থাকবে, তাই না? সেই জন্য আমার ভাইয়েরা, আমি যতক্ষণ কথা বলবো, যদিও সংক্ষিপ্ত কথা বলবো, একটু আমার সাথে আপনারা কথা বলবেন, বলবেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমরা সর্বপ্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করেছি, তাই না? আল্লাহ শুকরিয়া আদায় করলে কি লাভ? আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহ আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের উপরে আমি আমার নিয়ামতগুলো বাড়িয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো বাড়িয়ে দেব, না শুকরি যদি করো ইন্না আযাবি লাশাদীদ, বান্দা আমার আযাব বড়ই কঠিন। তার মানে হলো আমরা যদি রব্বুল আলামিনের নিয়ামতের না শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে আযাবের মধ্যে ফেলে দেবেন। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা একটা কথা বলি, মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এক স্টেজে এক মাহফিলে যদি একশো বার উচ্চারণ করা হয়, একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লে হক আদায় হয়ে যায়। কিন্তু চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, যিনি মদিনার ইমাম ছিলেন, নবীজির মুহাব্বতে নবীজির ভালোবাসায় কখনো মদিনার বাইরে যান নাই। প্রশ্ন করা হলো, ইমাম মালিক তুমি এত বড় একজন বিদ্বান, এত বড় একজন শাইখুল হাদিস, হাদিসের বিদ্বান, মদিনা ছেড়ে কেন কোনোদিন বাইরে যাও নাই? ইমাম মালিক বলেছিল, যে জমিনে দয়ার নবী শুয়ে আছেন ওই জমিন থেকে কোনোদিন আমি চলে যাব না। জানি না আমার কখন কোথায় মৃত্যুটা হয়ে যাবে। আমি চাই না মদিনার বাইরে আমার মৃত্যুটা হোক, আমি চাই মদিনাতে আমার মৃত্যু হয়ে যাক। ইমাম মালিক আরো বলেছিলেন, আল্লাহ যদি আমাকে ক্ষমতা দিতেন মদিনার জমিনে আমি পায়ে হেঁটে বেড়াতাম না। কেননা পায়ে হেঁটে যখন বেড়াই আমার মনে হয় যদি পায়ের বালুটা হাওয়াতে উড়ে যদি নবীজির রওজা মোবারকে উড়ে গিয়ে পড়ে, বেয়াদবি হয়ে যাবে। আল্লাহ যদি আমাকে শক্তি দিতেন, সামর্থ্য দিতেন, আমি আমার হাত দুটোকে মদিনার জমিনে দিয়ে সারা জীবন চলাফেরা করতাম। এই ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন, ও পৃথিবীবাসীরা, তোমরা যদি কল্যাণ চাও, জীবনে সফলতা চাও, তাহলে নবীজির নাম যতবার শুনবে ততবার পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতবার শুনবে ততবার পড়বে। নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার উপরে বেশি বেশি দরুদ পড়বে তার জীবনে কোনো হতাশা থাকবে না, টেনশন থাকবে না, কোনো হতাশা থাকবে না, দুঃখ থাকবে না, ভয় থাকবে না, ডিপ্রেশন থাকবে না। তাই আমার ভাইয়েরা, নবীজির নাম যতবার শুনবেন ততবার এই আল্লাহ দিয়া সুন্দর ঠোঁটটা নাড়িয়ে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
মনে থাকবে ভাইয়েরা? আল্লাহ আপনাকে সুন্দর দুটো ঠোঁট দিয়েছে না? কার দেয়া বলেন তো? আল্লাহ দেয়া। এই ঠোঁটের কারণে আপনাকে অনেক সুন্দর লাগে। সেই জন্য নবীজির সাদকায় আপনার ঠোঁট, নবীজির সাদকায় আপনার চোখ, আমার চোখ, নবীজির সাদকায় এই পৃথিবী, নবীজির সাদকায় এই তামাম কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। সেই নবীর নাম শুনলে দরুদ পড়তে মন চায় না? অসুবিধা আছে আমার ভাইয়েরা? কৃপণতা করবেন না। নবীজি বলেছেন সবথেকে কৃপণ কে জানো? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি দান করে না। আমরা কি বুঝি যে দান করে না কৃপণ? নবীজি বললেন, না আমার সাহাবারা, যে ব্যক্তি আমি নবীর নাম শোনে অথচ আমার উপরে দরুদ পড়ে না, ওই ব্যক্তিটা হচ্ছে কৃপণ। কথা বুঝছেন আমার ভাইয়েরা? তাই নবীজির নাম যখনই শুনবেন তখন কি পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এই সর্বশ্রেষ্ঠ নিয়ামতকে পাঠিয়েছিলেন মক্কার জমিনে। মক্কার মানুষেরা এই নিয়ামতকে সম্মান দেয়নি, মর্যাদা দেয়নি, স্বাগতম জানায়নি। এই মর্যাদাকে, এই নিয়ামতকে না মর্যাদা দেওয়ার কারণে, না সম্মান দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা থেকে এই নিয়ামতটাকে ছিনিয়ে নিলেন, মক্কার জমিন থেকে ছিনিয়ে নিয়ে চলে গেলেন মদিনা শরীফে। মদিনার মানুষেরা সর্বশ্রেষ্ঠ নিয়ামত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে welcome জানালেন, স্বাগতম জানালেন, ভালোবাসা দিলেন, মুহাব্বত দিলেন, সম্মান করলেন, ইজ্জত দিলেন। তাই এই নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে আমার আল্লাহ এই সর্বশ্রেষ্ঠ নিয়ামত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে মদিনার জমিনে কিয়ামত পর্যন্ত রেখে দিলেন। কথা কি বোঝা যাচ্ছে তো? সর্বশ্রেষ্ঠ নিয়ামত নবীজি। মক্কার মানুষ মর্যাদা দেয়নি, তাই আল্লাহ রাখলেন না, মদিনায় নিয়ে চলে গেলেন। মদিনার মানুষ মর্যাদা দিলেন। নবীকে বললেন, নবী আপনি কিয়ামত পর্যন্ত এই মদিনা শরীফেই থাকুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমাদেরকে আল্লাহ যে অসংখ্য নিয়ামত দিয়েছে, আমরা যদি সেই নিয়ামতের শুকরিয়া আদায় করি, আশা করা যায় আল্লাহ বলছেন আমি তাহলে তোমাদের কি করব, নিয়ামত বাড়িয়ে দেব। জোরে বলুন, নিয়ামত বাড়িয়ে দেবেন। আল্লাহর সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ হলেন প্র্যাকটিক্যাল, আর থিওরি হচ্ছে এই কোরআন। কি বলেন? থিওরি কি? এই কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ নিয়ামত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন, যত রাসূল পাঠিয়েছেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ মুজিজা দান করেছেন। প্রত্যেকটা নবীকে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা নাম শুনেছেন? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন। কি মুজিজা? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানাচ্ছেন,
وألنا له الحديد।
রব্বুল আলামিন বলেন, আমি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দান করলাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কর্মকার ছিলেন, কাস্তে হাতুড়ি কোদাল কুড়াল বানাতেন। আমাদের সমাজে যেমন গরম করে হামল দিয়ে মেরে মেরে ঠিক করতে হয়, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এমন মুজিজা দিয়েছিলেন, শক্ত লোহাকে হাত দিয়ে মুঠো করে ধরতেন আর হাতের ভিতরে ওই লোহাটা গলে তরল পদার্থ পানির মতো হয়ে আঙুলের ফাঁক দিয়ে বার হয়ে যেত। এমন মুজিজা আল্লাহ দান করেছিলেন। আরো দান করেছিলেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানি কিতাব জবুর শরীফ দান করেছিলেন। এত সুন্দর সুললিত কণ্ঠ দান করেছিলেন। তাবুক নদীর তীরে যখন জবুর শরীফ তেলাওয়াত করতেন, আকাশের পাখিগুলো ওড়া বন্ধ করে দিয়ে ওই তাবুক নদীর মাছগুলো সাঁতার কাটা বন্ধ করে দিয়ে কিনারায় এসে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠের জাবুর শরীফ তেলাওয়াত শোনার জন্য মগ্ন হয়ে যেত। ওনার সন্তান সুলাইমান নবীকে আল্লাহ মুজিজা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাচ্ছেন, ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুহা ওয়া শাহরু ওয়া রাআহু শাহর। রব্বুল আলামিন বলেন, আমি সুলাইমান নবীকে এমন মুজিজা দান করলাম, একটা তক্তা ছিল, একটা স্টেজ ছিল, এই স্টেজের উপরে উম্মতদেরকে নিয়ে বসতেন, আর সন্ধ্যা সকাল থেকে সন্ধ্যা দুপুর পর্যন্ত ওই তক্তাটা এত দূর উড়ে যেত, এক মাসের পথ অতিক্রম করে যেত। আবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এক মাসের পথ অতিক্রম করে ফিরে চলে আসতো। রব্বুল আলামিন আরো জানাচ্ছে, আমি নবী মূসাকে মুজিজা দান করেছিলাম। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা।
মুসা, তোমার হাতে ওটা কি? রব্বুল আলামিনের জবাবে নবী মুসা বললেন, ক্বালা হিয়া আসা, আল্লাহ এটা একটা লাঠি। আল্লাহ বললেন, ওটা মাটিতে ফেলে দাও। মাটিতে ফেলে দেবার সাথে সাথে বিশাল আকারের একটা সাপে পরিণত হয়ে গেল। মুসা নবী ভয় পেয়ে গেলেন। আল্লাহ বলেন, নবী মুসা ভয় পেও না, আবার তুমি ধরো। আবার ধরেছে, আবার লাঠি হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছিলেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানাচ্ছেন, ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহইল মাউতা বিইযনিল্লাহ। রব্বুল আলামিন বলেন, ঈসা নবীকে আমি আল্লাহ মুজিজা দান করলাম। পুরাতন কবরস্থানের কাছে গিয়ে যে ব্যক্তিটা একশো বছর পূর্বে মারা গিয়েছে তার নাম ধরে কবরের কাছে গিয়ে যদি বলে কুম বিইজনিল্লাহ, সঙ্গে সঙ্গে কবর থেকে ওই মানুষটা দাঁড়িয়ে যায়। আমার ভাইয়েরা, আমি বলতে চাইছিলাম, আল্লাহ দাউদ নবীকে মুজিজা দিলেন, দাউদ নবী চলে গেলেন, মুজিজা শেষ হয়ে গেছে। আর পৃথিবীর যত বড় সম্পদশালী, শক্তিশালী, যত বড় বীর পুরুষ হোক না কেন, লোহা লোহাকে যদি শক্ত করে ধরে মাটি হবে, নরম হবে কিনা? হবে না। আমার ভাইয়েরা, সুলাইমান নবীকে আল্লাহ মুজিজা দিলেন, তক্তার উপরে বসতো, তক্তা উড়ে যেত। পৃথিবীর যত বড় আল্লাহর ওলি হোক না কেন, তক্তার উপরে বসলে কি তক্তা উড়বে? কথা বলেন, উড়বে? উড়বে না। অর্থাৎ সুলাইমান নবী চলে গেল, মুজিজা চলে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে গেলেন, লাঠির মুজিজা শেষ হয়ে গেল। ঈসা নবী চলে গেলেন, মুজিজা শেষ হয়ে গেল। সমস্ত নবী চলে গেলেন, সাথে সাথে মুজিজা চলে গেল। কিন্তু দয়ার নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, কিন্তু সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআনুল কারীম আজও দুনিয়ার জমিনে রয়ে গিয়েছে। রব্বুল আলামিন কোরআনুল কারীম সম্পর্কে ঘোষণা দিয়ে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, আর এই কোরআনের রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমি স্বয়ং আল্লাহ।
পৃথিবীতে যতই বড় মানুষ, যতই শিক্ষিত মানুষ আসুক না কেন, কোরআনের একটা জাবাব, জের, পেশ পরিবর্তন করতে পারবে? পারবে? কোনোদিন পরিবর্তন করতে পারবে না। কোরআন এমন একটা গ্রন্থ যে কথা বলতে পারে। কি করতে পারে? কথা বলতে পারে।
কোরআন হলো এই পৃথিবীর জীবন্ত গ্রন্থ, কোরআন হলো এই পৃথিবীর জীবন্ত গ্রন্থ। তুমি প্রশ্ন করলে উত্তর দেবে, তুমি প্রশ্ন করলে উত্তর দেবে, এমন প্রাণবন্ত। কোরআন হলো এই পৃথিবীর জীবন্ত গ্রন্থ।